সো হাই এভরিওয়ান, আমি রিসেন্ট দমদমে গেছিলাম, তো ওখানে আমি ডায়মন্ড প্লাজা মলে গেছিলাম। তো একটু আইফোনে প্রবলেম হচ্ছিলো, তো আইফোনের স্টোরে গিয়ে আমি ফোনটাকে দিই অ্যান্ড আমাকে বলে তোমার হাতে মিনিমাম 2 ঘন্টা টাইম আছে। তো আমরা 2 ঘন্টা কী করব, তো ভাবলাম চলো একটু ম্যাক্সে যাওয়া যাক। তো ওখানে গিয়ে আমরা কিছু কালেকশান দেখছিলাম। তো প্রথমেই আমি নিজেকে একটু ভালো করে দেখে নিচ্ছিলাম, because আমার নিজেকেই নিজে খুব ভালো লাগে। তো প্রথমেই আমার চোখে পড়েছিল এই ছোট্ট ছোট্ট পুতুলগুলো, যেগুলো আমার ভীষণ ভালো লেগেছিলো। ভাবলাম মেয়ের জন্য একটা নিই, বাট আমি আর নিইনি। তারপর সোজা চলে গেলাম ড্রেসের দিকে, আর আমার এই ইয়েলো কালারের স্কার্টটা ভীষণই ভালো লেগেছিলো অ্যান্ড ব্ল্যাক টপটা দিয়ে পেয়ার করলে না এত ভালো লাগতো। বাট আমি কিছুই নিইনি, আমি শুধু দেখেছি অ্যান্ড প্রচুর ভিডিও ক্লিপস নিয়েছি তোমাদের জন্য, যাতে তোমাদের দেখাতে পারি। আর এই ইয়াররিং, তারপরে কিছু চেন ছিল যেগুলো 199 ছিল, 249 ছিল, খুব সুন্দর। তারপর দেখলাম মাত্র 299 করে না এই জুতোগুলো এত সুন্দর, আর হোয়াইট কালারের শুটা তো জাস্ট আমার ভীষণই ভালো লেগেছে। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেও, আর শেয়ার করতে ভুলো।